আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Momo kitchen with village লাইফে আপনাদেরকে স্বাগতম। আমাদের অঞ্চলে অত্যাধিক জায়গাতে ধান তোলা হয়ে গেছে।
ধান অলরেডি উঠাচ্ছে ধান,
তো আজকে আমাদের ধান উঠাবে জমিতে।
এদিকেও ধানের পরিস্থিতি শেষ, অর্থাৎ আমরা
তো এই যে অলরেডি ছেলেরা ধান তোলা শুরু করে দিয়েছে এবং আজকে আশা করি 2 থেকে 3 বিঘা মাটি পালা দেওয়া হবে। অন্যান্যগুলো কেটে ছেড়ে দেওয়া আছে।
দাও, থামো।
তো এইখানে প্রায় 4 বিঘা মাটির ধান আছে।
বাপরে, জমিদার সাল।
তো আজকে পালা দিচ্ছে আমাদের গ্রামেরই দামাল ছেলেরা এবং এই ধানটি বাড়ানো হবে আজকেই।
আরে বাপরে, ভাইরাল হয়ে যাবে না, সমস্যা নেই।
তো দেখা যাক কত মন হারে ফলন হয়। আমরা এই ধানের প্রথম থেকে শেষ পর্যন্ত সকল আপডেট আপনাদের দিয়েছি এবং প্রত্যেকটা ক্ষেত্রেই এবং প্রত্যেকটা ধাপেই আপনাদেরকে ভিডিও দিয়েছি চ্যানেলে।
এই বা তোমাকে ধরিনি।
তো ধান অলরেডি চলে আসছে, কারণ আকাশের পরিস্থিতি অত্যন্ত খারাপ। এই কারণে খুব দ্রুততার সহিত প্রায় 14 জন লোক লাগছে ধান ওঠানোর জন্য। তো এখানে প্রায় 4-5 জন আছে আর পালা দিচ্ছে।
আর শাশুড়ির ভাত আর আছে
তো এই তো অলরেডি প্রায় পালা হয়ে গেছে, আর কিছু পরিমাণ ধান আছে, দিলেই অবশ্য।
ঢোল কাকা এখন দিব না।
এই দেখতে পাচ্ছেন ধানের কালার কীরকম, একদম অত্যন্ত সুন্দর কালার। আর ধান খুব ভালো হয়েছে এবার, সরিষার মাটির তুলনায় ধান অত্যন্ত ভালো হয়েছে। এখন বাড়ানোর পরে বোঝা যাবে যে কত মন হারে ফলন হবে এবং সে অনুসারে আমাদের আপডেট আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মোড়ল সাহেব কিছু বলেন জাতির উদ্দেশ্যে।
এবং আমাদের এই চ্যানেলে আমরা সবসময় কৃষিভিত্তিক ভিডিও আপলোড করে থাকি এবং বিভিন্ন ধরনের টিপস আপনাদের মাঝে শেয়ার করি, কৃষিভিত্তিক টিপস। তো গ্রামের এই সময় আসলে আমাদের গ্রাম্য ভাষায় যেটাকে বলা হয় উঠান, উঠানে ধান উঠে আসলে মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করে। দেখতে পাচ্ছেন এখানে শুধু সোনা, শুধু সোনাই রয়েছে। ধান কৃষকের একটি স্বপ্ন, আর এই স্বপ্ন বাস্তবায়ন হয় তখনই যখন সেটি উঠানে এসে যায়। এবং দেখতে পাচ্ছেন আপনারা ধানের কালার কত সুন্দর এবং অত্যন্ত ফলন এবার ভালো হবে বলে আশা করছি। তো এই হলো বর্তমান আপডেট এবং আপনাদের মাঝে আবারও পর্যায়ক্রমিকভাবে কৃষিভিত্তিক সমস্ত কিছু আপডেট তুলে ধরবো ইনশাল্লাহ এবং আমাদের
যাও
সব কিছুই আপডেট আপনাদের মাঝে দেখাবো। তো আজকে পালা দিয়ে রাখলো, আজকে বাড়াবে না, অন্যান্য জমিতে আরও ধান রয়েছে সেগুলো কাটতে হবে।
আব্বা আসো।
কাটা কিছু কিছু জায়গায় হয়ে গেছে, সেগুলো বানতে হবে। তো আজকে ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।